আসসালামু আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতা ভাই বোনেরা, যে যেখানে বসে আমার ছোট একটা ব্লগ দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আল্লাহ কাছে লাখ কোটি শুক্রিয়া যে আমার কিছু বোন আসছে আর আর চরডুমরিয়া মুন্সিগঞ্জ থেকে। তো ওনারা অনেকগুলো ড্রেস নিচ্ছে, অনেকগুলো ড্রেস নিচ্ছে, তাই না? অনেকগুলো ড্রেস নিচ্ছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা, এবং প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান ড্রেস দিচ্ছে, আবার পাকিস্তানি ড্রেস দিচ্ছে, যেগুলা বাজার থেকে প্রায় তিনশো টাকা করে কম। ওনারা আরো কয়েকটা শোরুম দেখছে, যাচাই বাছাই করে দেখছে যে না, মোশাররফ ফ্যাশন গ্যালারির প্রত্যেকটা ড্রেস প্রিমিয়াম, প্রত্যেকটা ড্রেসের দাম বাইরের থেকে মানে অন্য শোরুমের থেকে তিনশো টাকা কম, যার কারণে আপু এতগুলো ড্রেস উনি নিছে কেউ গিফট করার জন্য। তো আমার এই ব্লগটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আমার কথা হচ্ছে একমাত্র প্রতিষ্ঠান মুন্সিগঞ্জে যেখানে অল্প টাকার মধ্যে সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, অল্প টাকার মধ্যে ইন্ডিয়ান ড্রেস পাওয়া যায়। প্রত্যেকটা ড্রেস, এই ড্রেসগুলো এক একটা হচ্ছে বাইশশো, পঁচিশশো, দুই হাজার। সেই ড্রেসগুলো আমি দিচ্ছি, তাদেরকে দিলাম হচ্ছে পনেরোশো টাকায়, একদম সীমিত লাভে পনেরোশো টাকার ড্রেস। এটা অসম্ভব ইন্ডিয়ান ড্রেসগুলা, কারণ একটা আপনার ডিজিটাল পাকিস্তানি যে ড্রেসগুলো আছে সেগুলো যদি আপনি কিনেন মিনিমাম আপনার চোদ্দোশো থেকে বারোশো টাকা গুনতে হবে। সেখানে এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো দিলাম হলো, আমি আমি কি দেখাবো, এখানে আছে ড্রেসগুলো। তো প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো দিলাম হলো মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে। ওনারা আমার ব্লগ দেখছে, ভিডিও দেখছে, দেখে আইসা আমাদের এই আপু এই এই ড্রেসগুলো কি জানি নিয়ে গেল আর কি। তো সবাই সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আমার কথা হলো যে আপুরা নিছে আপনারা নিবেন, আপুরা নিছে আপনারা নিবেন, এবং আপনাদের আশেপাশে যারা আছে তাদেরকে নেওয়ার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবার প্রতি ভালোবাসা হলো। আজ যাচ্ছি তো যাচ্ছি না, আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে ইনশাল্লাহ আমি মোশাররফ ভাইকে হাজির হবো এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।